সন্দেশখালিতে চলত শাহজাহানের আইন, যুব প্রজন্মকে পঙ্গু করতে শাহজাহান উত্তমদের জুড়ি মেলা ভার। অভিযোগ, আঠেরো বছর হতেই যুবকদের হাতে মদের বোতল, আগ্নেয়াস্ত্র, টাকা তুলে দিত শাহজাহান ও শিবুর অনুগামীরা। পড়াশোনা না করে রাজনীতিতে যোগ দিতে চাপ দিত বলে অভিযোগ অভিভাবকদের।
শুধু তো মহিলা নয়, একটা যুব সমাজকে পঙ্গু করে দেওয়ার জন্য হাতে মদ তুলে দেওয়া হচ্ছে, হাতে মেশিন তুলে দেওয়া হচ্ছে এবং তুলে দিয়ে তাদেরকে উচ্ছন্নে পাঠানো হচ্ছে। বলছে পড়াশোনা করার দরকার কি, আঠেরো হয়ে গেলে দলে যোগ দে, দলের ক্যাডার হিসেবে কাজ কর। এই সমস্ত কথা বলে যুব প্রজন্মকে নষ্ট করা হচ্ছে।
শুধু যে সন্দেশখালীর মহিলাদের নির্যাতন তাই নয়, শিশুদেরও বিপথে চালনা করত এই শিবু উত্তমরা, এমনই অভিযোগ সন্দেশখালীবাসীর।
তারা ভোটার, এবার তখন ভয় দেখাবে, আপনারা যদি বলেন তাহলে আপনাদের যে ইয়ং জেনারেশন, তাদের ইয়ং জেনারেশনদের ক্ষতি করব। ছেলেদেরকে ডাকলো, ডেকে বলছে যে লেখাপড়া করার লেখাপড়া করার তো দরকার নেই, এত কলেজ এত ইংরেজি শিখে দরকার কি আছে, এসে তো বাড়ি যখন আসি তখন পার্টি অফিসে আসতে পারে, কারণ পার্টি অফিসে গিয়ে কি শিবু হাজরা পা চাটবে?
এলাকার শিশুরা কোথায় পড়াশোনা করবে তাও ঠিক করে দিত শাহজাহান, শিবু উত্তমরা। অন্য কোনো স্কুলে নয়, পড়াশোনা করতে হবে শিবু উত্তমদের তৈরি করে দেওয়া স্কুল ও কোচিং সেন্টারে।
আঠারো বছর ঊর্ধ্বে যাদের, তাদের হাতে এক একটা করে মেশিন তুলে দিত।
তারপর তাদের গাঁজা, তাদের হচ্ছে মদের বোতল তুলে দিত, গাঁজা তুলে দিত। আচ্ছা, ইয়ং জেনারেশন মানুষ সব সব মেশিন তুলে দেবে তাদের হাতে, তারা এই সবগুলো তারা ওদের হাতে তুলে দেবে, যাতে ও আর দেখা যাচ্ছে দুশো পাঁচশো টাকা দিল ছেলেদের হাতে, তারা তো তখন বাধ্য হতো যেতে।
শাহজাহান ও তার সাগরেদদের অত্যাচারের কথা সব জেনেও কেন ঠুটো জগন্নাথ পুলিশ? শাসক নেতাদের পদলেহনই কি পুলিশের একমাত্র কাজ? সন্দেশখালী থেকে সমাদৃতা মুখার্জি ও পিঙ্কি অধিকারীর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ দিক খবরের দিকে নজর রাখবো, একশো দিনের কাজে স্বজন পোষণের অভিযোগ। এগরা সোলপটিয়া গ্রামে বিক্ষোভ, গ্রামবাসীদের বিক্ষোভের মুখে ব্লক গ্রামীণ সম্পদ কর্মীরা। একশো দিনের কাজে সার্ভেতে গিয়ে বিক্ষোভ, শুধুমাত্র তৃণমূল কর্মীদের তালিকাভুক্ত করার অভিযোগ। তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধেই এই অভিযোগ উঠে আসে। অভিযোগ তুলে বিক্ষোভ গ্রামবাসী ও বিজেপি কর্মীদের। তৃণমূলের তরফে বাধা দেওয়ার চেষ্টা করা হলে উত্তেজনা সৃষ্টি হয়। তৃণমূল ও বিজেপি কর্মীদের মধ্যে ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয়।
আপনি যে বিজেপির পঞ্চায়েত সদস্য হওয়ার জন্যই কিন্তু ডাক পাচ্ছেন না, আপনারা ডাকছেন না, একা একা চলে আসছেন।
ওনারা গ্রামের লোকেরাই এখানে পক্ষপাতিত্ব করতে চাইছে। আমি এটা করতে চাইছি। একা একা চলেছে, আমাকে বলা হয়েছে একা ফেলবি। এবারে আমি কাজের সুবিধার্থে সবসময়ের জন্য আমি গ্রামের লোককেই চিনবো, গ্রামের লোককে রেখে যদি করতে হয় ওই ঘরটা পাশের ঘরটা কি একজনের ঘর তো আর চিরকাল এক জায়গায় থাকেনি, ভেঙে দিয়ে অন্য জায়গায় সরে গেছে।
কিন্তু ব্লক আপনাকে কে পাঠিয়েছে?
আর সে আমাকে ব্লক থেকেই তো পাঠিয়েছে, ব্লক থেকে হয়ে আজকে গ্রাম ব্লক থেকে এটা ব্লকে ট্রেনিং দিয়েছে, ধরুন অর্ডার কপি একটা আছে, সেই অর্ডার কপিটা কার স্টেট থেকে দিয়েছে,
ব্লক থেকে কে কে পাঠিয়েছে?
কোন আধিকারিকের আন্ডারে এসছেন আপনি? কোনো তো একটা দপ্তর থাকে, সেই দপ্তরের আন্ডারে এসছেন, কোন দপ্তর থেকে?
বিডিও সাহেব দিয়েছেন কাজটা করতে।
আপনি আপনি বিডিওকে জানিয়েছেন?
এবার।
যেটা জানতে পারলাম যে ওখানে যে নির্বাচিত প্রতিনিধি তিনি জিনিসটা জানেন কি জানেন না, পঞ্চায়েতকে আমরা বলেছি, পঞ্চায়েত সমিতির মেম্বারদের জানিয়েছি যে এইভাবে যারা টাকা পাবে প্রকৃতপক্ষে সে বেঁচে আছে কি মারা গেছে বিষয়টা জেনে নিয়ে নথিভুক্ত করে একুশ লক্ষ যে জব কার্ডধারীকে রাজ্য সরকারের পক্ষ থেকে টাকা দেওয়া হবে সেই বিষয়টা তাদের অবগত করে তাদের নামের তালিকা আনতে যাওয়া হয়েছিল। এটা নতুন কোনো নাম নয়, আর পুরাতনের যারা কাজ করেছিল তাদেরই কিন্তু প্রাপ্য টাকাটাকে দেওয়ার জন্য ব্যবস্থা হয়েছিল।
মুখ্যমন্ত্রী কিছুদিন আগে ঘোষণা করেছেন যে একশো দিনের কাজের টাকা উনি নাকি নিজের খাত থেকে দেবেন। তো স্বাভাবিকভাবে বিভিন্ন বিডিওগুলোকে বিডিও অফিসার এবং যারা প্রশাসনিক লেভেলের আধিকারিকরা রয়েছেন তাদেরকে ইচ্ছে করে করেই দলের কাজে লাগাতে হচ্ছে। এখন পুলিশ প্রশাসন, বিডিও, এসডিও বা ওসি, আইসি, অ্যাডিশনাল এসপি এদেরকেই কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেসটা চলছে। তো মাননীয় বিডিও সাহেব যদি এই সক্রিয়তা শুধুমাত্র বিরোধী বুথে না দেখিয়ে শাসক দলের বুথেও দেখাতেন, আমার মনে হয় ভালো হতো।
সন্দেশখালিতে চলত শাহজাহানের আইন, যুব প্রজন্মকে পঙ্গু করতে শাহজাহান উত্তমদের জুড়ি মেলা ভার। অভিযোগ, আঠেরো বছর হতেই যুবকদের হাতে মদের বোতল, আগ্নেয়াস্ত্র, টাকা তুলে দিত শাহজাহান ও শিবুর অনুগামীরা। পড়াশোনা না করে রাজনীতিতে যোগ দিতে চাপ দিত বলে অভিযোগ অভিভাবকদের।
শুধু তো মহিলা নয়, একটা যুব সমাজকে পঙ্গু করে দেওয়ার জন্য হাতে মদ তুলে দেওয়া হচ্ছে, হাতে মেশিন তুলে দেওয়া হচ্ছে এবং তুলে দিয়ে তাদেরকে উচ্ছন্নে পাঠানো হচ্ছে। বলছে পড়াশোনা করার দরকার কি, আঠেরো হয়ে গেলে দলে যোগ দে, দলের ক্যাডার হিসেবে কাজ কর। এই সমস্ত কথা বলে যুব প্রজন্মকে নষ্ট করা হচ্ছে।
শুধু যে সন্দেশখালীর মহিলাদের নির্যাতন তাই নয়, শিশুদেরও বিপথে চালনা করত এই শিবু উত্তমরা, এমনই অভিযোগ সন্দেশখালীবাসীর।
তারা ভোটার। এবার তখন ভয় দেখাবে, আপনারা যদি বলেন তাহলে আপনাদের যে ইয়ং জেনারেশন, তাদের ইয়ং জেনারেশনদের ক্ষতি করব। ছেলেদেরকে ডাকলো, ডেকে বলছে যে লেখাপড়া করার লেখাপড়া করার তো দরকার নেই, এত কলেজ এত ইংরেজি শিখে দরকার কি আছে, এসে তো বাড়ি যখন আসি তখন পার্টি অফিসে আসতে পারে, কারণ পার্টি অফিসে গিয়ে কি শিবু হাজরা পা চাটবে?
এলাকার শিশুরা কোথায় পড়াশোনা করবে তাও ঠিক করে দিত শাহজাহান, শিবু, উত্তমরা। অন্য কোনো স্কুলে নয়, পড়াশোনা করতে হবে শিবু উত্তমদের তৈরি করে দেওয়া স্কুল ও কোচিং সেন্টারে।
আঠারো বছর ঊর্ধ্বে যাদের, তাদের হাতে এক একটা করে মেশিন তুলে দিত।
তারপর তাদের গাঁজা, তাদের হচ্ছে মদের বোতল তুলে দিত, গাঁজা তুলে দিত। আচ্ছা, ইয়ং জেনারেশন মানুষ সব সব মেশিন তুলে দেবে তাদের হাতে, তারা এই সবগুলো তারা ওদের হাতে তুলে দেবে, যাতে ও আর দেখা যাচ্ছে দুশো পাঁচশো টাকা দিল ছেলেদের হাতে, তারা তো তখন বাধ্য হতো যেতে।
শাহজাহান ও তার সাগরেদদের অত্যাচারের কথা সব জেনেও কেন ঠুটো জগন্নাথ পুলিশ? শাসক নেতাদের পদলেহনই কি পুলিশের একমাত্র কাজ? সন্দেশখালী থেকে সমাদৃতা মুখার্জি ও পিঙ্কি অধিকারীর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ দিক খবরের দিকে নজর রাখবো, একশো দিনের কাজে স্বজন পোষণের অভিযোগ। এগরা সোলপটিয়া গ্রামে বিক্ষোভ গ্রামবাসীদের। বিক্ষোভের মুখে ব্লক গ্রামীণ সম্পদ কর্মীরা। একশো দিনের কাজে সার্ভেতে গিয়ে বিক্ষোভ, শুধুমাত্র তৃণমূল কর্মীদের তালিকাভুক্ত করার অভিযোগ। তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধেই এই অভিযোগ উঠে আসে। অভিযোগ তুলে বিক্ষোভ গ্রামবাসী ও বিজেপি কর্মীদের। তৃণমূলের তরফে বাধা দেওয়ার চেষ্টা করা হলে উত্তেজনা সৃষ্টি হয়। তৃণমূল ও বিজেপি কর্মীদের মধ্যে ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয়।
আপনি যে বিজেপির পঞ্চায়েত সদস্য হওয়ার জন্যই কিন্তু ডাক পাচ্ছে না, আপনারা ডাকছেন না, একা একা চলে আসছে।
ওনারা গ্রামের লোকেরাই এখানে পক্ষপাতিত্ব করতে চাইছে, আমি এটা করতে চাইছি। একা একা চলেছে, আমাকে বলা হয়েছে একা ফেলবি। এবারে আমি কাজের সুবিধার্থে সবসময়ের জন্য আমি গ্রামের লোককেই চিনবো, গ্রামের লোককে রেখে যদি করতে হয় ওই ঘরটা পাশে ঘরটা কি একজনের ঘর তো আর চিরকাল এক জায়গায় থাকেনি, ভেঙে দিয়ে অন্য জায়গায় সরে গেছে।
কিন্তু ব্লক আপনাকে কে পাঠিয়েছে?
আর সে আমাকে ব্লক থেকেই তো পাঠিয়েছে, ব্লক থেকে হয়ে আজকে গ্রাম ব্লক থেকে এটা ব্লকে ট্রেনিং দিয়েছে, ধরুন অর্ডার কপি একটা আছে, সেই অর্ডার কপিটা কার স্টেট থেকে দিয়েছে,
ব্লক থেকে কে কে পাঠিয়েছে?
কোন আধিকারিকের আন্ডারে এসেছেন আপনি? কোনো তো একটা দপ্তর থাকে, সেই দপ্তরের আন্ডারে এসেছেন, কোন দপ্তর থেকে?
বিডিও সাহেব দিয়েছেন কাজটা করতে।
আপনি আপনি বিডিওকে জানিয়েছেন?
এবার।
যেটা জানতে পারলাম যে ওখানে যে নির্বাচিত প্রতিনিধি তিনি জিনিসটা জানেন কি জানেন না, পঞ্চায়েতকে আমরা বলেছি, পঞ্চায়েত সমিতির মেম্বারদের জানিয়েছি যে এইভাবে যারা টাকা পাবে প্রকৃতপক্ষে সে বেঁচে আছে কি মারা গেছে বিষয়টা জেনে নিয়ে নথিভুক্ত করে একুশ লক্ষ যে জব কার্ডধারীকে রাজ্য সরকারের পক্ষ থেকে টাকা দেওয়া হবে সেই বিষয়টা তাদের অবগত করে তাদের নামের তালিকা আনতে যাওয়া হয়েছিল। এটা নতুন কোনো নাম নয়, আর পুরাতনের যারা কাজ করেছিল তাদেরই কিন্তু প্রাপ্য টাকাটাকে দেওয়ার জন্য ব্যবস্থা হয়েছিল।
মুখ্যমন্ত্রী কিছুদিন আগে ঘোষণা করেছেন যে একশো দিনের কাজের টাকা উনি নাকি নিজের খাত থেকে দেবেন। তো স্বাভাবিকভাবে বিভিন্ন বিডিওগুলোকে বিডিও অফিসার এবং যারা প্রশাসনিক লেভেলের আধিকারিকরা রয়েছেন তাদেরকে ইচ্ছে করে করেই দলের কাজে লাগাতে হচ্ছে। এখন পুলিশ প্রশাসন, বিডিও, এসডিও বা ওসি, আইসি, অ্যাডিশনাল এসপি এদেরকেই কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেসটা চলছে। তো মাননীয় বিডিও সাহেব যদি এই সক্রিয়টা শুধুমাত্র বিরোধী বুথে না দেখিয়ে শাসক দলের বুথেও দেখাতেন, আমার মনে হয় ভালো হতো।